বেনিয়াটোলা থেকে বাগবাজার যাওয়ার পথে ডান হাতে পড়ে এই সিদ্ধেশ্বরী কালী মন্দির। ছোট দালান মন্দির হলেও এর ইতিহাস কিন্তু বেশ পুরনো। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে স্বপ্নাদেশে হিমালয়ের এক সাধু এই জায়গায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন, এইটা ভেবে যে এটা একটা শক্তিপীঠ। সাধু যখন এখানে পৌঁছায় তখন এই অঞ্চল ছিল জলাজমি, আর এখানে এই মাকে পুজো করত ডাকাতরা, আর শোনা যায় এখানে নরবলিও হতো। সাধু এখানে এসে কঠোর সাধনা করতে শুরু করেন, মায়ের দেখাও পান, কিন্তু জানতে পারেন মা যেই শক্তিপীঠের কথা বলেছিল সেটা এটা না। কিন্তু তবুও তিনি সিদ্ধি লাভ করেন বলে এই মন্দিরের নাম হয় সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই মন্দিরে বুদ্ধ পূর্ণিমার দিন ফুলদল উৎসব, এছাড়াও কার্তিক মাসে রটন্তী কালী পুজো, ফলহারিণী কালী পুজো বড় করে পালন করা হয়। দুপুরবেলায় কিন্তু মাকে এখানে আমিষ ভোগ নিবেদন করা হয়। প্রতিদিন সকাল পাঁচটায় মঙ্গল আরতির পর এই মন্দির খোলা থাকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, আবার বিকেলে চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। পরবর্তীকালে কলকাতার জমিদার গোবিন্দরাম মিত্র পুরনো মন্দিরের জায়গায় একটি নতুন মন্দির তৈরি করেন। তবে বর্তমানের এই দালান মন্দির তৈরি করেন চিতপুরের শ্যাম মল্লিক, বিনোদ বিহারী মল্লিক ও গোবিন্দরাম মিত্রের বংশধর অভয়চরণ মিত্র। শোনা যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মায়ের পুজো করতেন, আর নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ মাকে কলকাতার গিন্নি বলে ডাকতেন।